আসসালামু আলাইকুম রাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শুন ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
16,000 টাকা কাগজের গাড়ি, 10 বছরের ফুল টাকা, 10 বছরের ফুল টাকা, হ্যাঁ ফুল টাকার কাগজ।
16,000 টাকা 10 বছরের ফুল টাকা কাগজের গাড়ি।
তেলের গন্ধ গাড়ি চলে, অনলি মাত্র আজকে ভুইয়া মোটরস 42,000 টাকা।
তো চলেন
চিকচিকি দেখাচ্ছি একটা, দেখেন ব্যাংক ড্রাফট করা যারা এস পাওয়ারের যারা LED light, disc brake, digital মিটারের যারাটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র আজকে 48,000 টাকা।
যারা LED light অনলি 48,000 টাকা, 46,000, 45-এ, ওকে অনলি 45-এ যারা
আজকে 46,000 টাকা দেবো, আজকে 45,000 টাকা দিলাম, অনলি 45,000 টাকা যারা ভাই। এদিকে পাচ্ছেন হিরো হোন্ডা স্প্লেন্ডারের ছোট ভাই ডায়ান গাড়ি, ডায়ানের 100, ডায়ানের 100 গাড়ি, সেলফের গাড়ি, অ্যালোরিং চাক্কার গাড়ি, আজকে নিতে পারবেন অনলি মাত্র 45,000 টাকা।
রায়ান 100,
আজকে 42,000 টাকা দিলাম, না 42,000 টাকায় দিচ্ছি।
45,000-এ, 42-এ, আচ্ছা 42,000-এ রায়ান RTR
পাশাপাশি RTR লাল পরি একটা নিয়ে আসছি, RTR 2V only মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
অনলি 70,000। ওকে পালসার
পাশাপাশি আর একটা পালসার আছে, পালসার লাল বধু, সুপার টুপার কন্ডিশন আছে, সুপার কন্ডিশন আছে, অনলি মাত্র এটা 70,000, এটা 70,000।
দেখেন দুই দুইটা পালসার। আচ্ছা অনলি 70,000 ভাই। আচ্ছা 70,000।
আর একটা পালসার আছে, অনেক বাইরেই কিন্তু গাড়ি কিনে মোট করে, দেখা যায় অনেক টাকা পয়সা খরচ হয়, এই গাড়িটা নিলে মোট করতে হবে না, দেখেন একদম মোট করা আছে, একদম সেই মোট করা আছে।
জি জি, মোট করতে হবে না। হ্যাঁ দেখেন
আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন, এটাও 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
খুব সুন্দর করে, এটাও 70,000, মানে দুই দুইটা পালসার 70-এর জোড়া আজকে, RTR সহ।
হ্যাঁ 70 RTR, 70 Pulsar, 70 পালসার। এদিকে আছে ডাবল ডিক্সের হাং, যারা পাটায় চালাতে চাচ্ছেন ভাই চলে আসুন ভুইয়া মোটরস, অনলি নিতে পারবেন আজকে 77,000 টাকা।
ওকে ভিউয়ার্স চমৎকার।
আজকে 75,000 টাকা দিলাম, অনলি 75 ডাবল ডিক্সের হাং।
77,000, 75-এ। আচ্ছা 75-এ ডবল ডিক্সের হাং
এদিকে আছে পালসার, ব্লু কালার পালসারটা, ঠিক আছে, 14 মডেলের গাড়ি নিয়ে যাবেন আজকে আপনার বাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, অনলি মাত্র 80,000 টাকা।
পালসার, দেখেন ব্লু কালার, 80,000-এ।
আজকে 80,000 দিয়ে দিলাম, এটা 78-এ দিয়ে দিলাম, 78-এ দিয়ে দিলাম।
আচ্ছা অনলি 80,000, 78-এ। আচ্ছা 78,000-এ পেয়ে যাবেন।
এদিকে আছে মনোটর, যাদের শিরায় শিরায় রক্ত তারাই কিন্তু মনোটরের ভক্ত।
মনোটন
এই গাড়িটা 21-এর মডেলের মনোটরটা আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা ভাই।
1,30,000। ওকে অনলি 1,30,000।
এদিকে আছে বড় মাথা দানব গাড়ি পালসার এস, পালসার এস আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন শুধুমাত্র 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 কত জানেন, 80,000 টাকা।
পালসার এস কত ভাই? শুধু 80,000-এ, 78-এ
আচ্ছা এটা 78-এ করে দিলাম, 78 পাইকার ভাইদেরকে। আরেকটা কথা শুনুন ভাই বলি, বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো জেলাতে পাইকারদেরকে বলতেছি সুখবর, আমাদের সাথে ব্যবসা করে অবশ্যই লাভবান হতে পারবেন।
পালসার এস। জি বলেন ভাই। হুম হুম
কিভাবে?
কি হবে?
যারা পাইকারি গাড়ি কিনতে চাচ্ছেন চলে আসুন ভুইয়া মোটরস। দেখা গেলো 10টা গাড়ি কিনছেন, 2টা গাড়ি বিক্রি করতে পারতেছেন না, 8টা গাড়ি সেল করছেন, এই 2টা গাড়ি এক্সচেঞ্জ করে দিতে পারবো, এই একটা সুযোগ।
আচ্ছা
আর আমরা তো সারা বাংলাদেশ জানেন তো ভাই পাইকারি ব্যবসা করি, পাইকারি খুচরা যেভাবে নিতে পারবেন।
ওকে সুন্দর।
এদিকে আছে পালসার এনএস, পালসার এনএস 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন 90,000 টাকা, অনলি 90,000 টাকা অনলি।
এনএস স্মার্ট কার্ডে 90,000। ওকে অনলি 90,000 পালসার এনএস।
এদিকে আছে প্যাগাসাস, এদিকে আছে প্যাগাসাস, ঠিক আছে, খুচরার বাইক যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন অনলি মাত্র আজকে 52,000 টাকা, অনলি 52,000 টাকা নিতে পারবেন, 52,000।
জি অনলি 52,000 টাকায়। ওকে অনলি 52,000 টাকায় খুচরা।
এদিকে আরেকটা নতুনের মতন মনোটন একদম নতুনের মতন দেখতে গাড়ি, নিয়ে যাবেন বাড়ির, ডিজিটাল প্লেটের নাম্বার করা, 26 সাল পর্যন্ত আপডেট করা আছে।
দেখেন মনোটন। হুম হুম
অনলি মাত্র আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন 1,10,000 টাকা, 1,10,000 টাকা অনলি।
1,10,000। আচ্ছা, চমৎকার, অনলি 1 লক্ষ।
ভাই গাড়ি কিন্তু এখানে শেষ হয়নি শুনুন ভাই, গাড়ি ওইখানে একটা শোরুম আছে, আর একটা তো বিশাল শোরুম আছে।
আরো আছে ভাই? জি,
আসলে আমাদের এখানে 100-150 প্লাস বাইক, শুধু এখানে এই কটা থেকে শুরু করলাম আজকে, শেষটা দেখেন বিশাল আছে।
আচ্ছা, হুম,
আহেন আসলে বেশি বেশি শুধু বলতে কি জানেন শুনুন ভাই, আসলে আপনার একটা লাইক কমেন্টে একটা শেয়ারে একটা মানুষের স্বপ্ন পূরণ হবে।
ওকে, এই যে দেখেন, জি,
কেমন করে স্বপ্ন পূরণ হবে? অনেক বাইরে কিন্তু টাকা 20,000 25,000 টাকা নিয়ে বয়ে রয়েছে, ঠিক আছে, গাড়ি কিনতে পারতেছে না।
হুম,
আপনার একটা শেয়ারে সেই ভাইয়ের স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর স্ক্রিনে নাম্বারে দেওয়া আছে, যে নাম্বার হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনি ট্রাই করবেন।
জি,
যদি আসতে অসুবিধা হয় তাহলে আমাদের কাছে 10,000 টাকা বায়না করলে গাড়ি বাসা বসে থেকে নিতে পারবেন।
ওকে,
এদিকে আছে ডিসকভার এসটি, বড় কানালা মাথার গাড়ি, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি 62,000 টাকা, অনলি 62,000 টাকা।
ডিসকভার, হুম, অনলি 62,000-এ।
এদিকে আছে লাল টুকটুকে পালসার, অনলি আজকে দিয়ে দিলাম ভাই 68,000 টাকা, 68,000 টাকা দিলাম ভাই, অনলি 68,000 টাকা।
পালসার 68,000। আচ্ছা, 68,000-এ পালসার।
এদিকে আছে আর কেস, আজকে নেবেন মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
আর কেস মাত্র 42,000। ওকে,
এদিকে দেখেন আছে পাশাপাশি টার্বো, টার্বো বাংলাদেশের সব বাইরে নিতে পারবো অনলি 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
টার্বো অনলি 40,000 টাকায়,
এদিকে আছে ডাবল ডিস্কের ম্যাকজেট 110 সিসির গাড়ি, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকা ভাই।
ডাবল ডিক্সের, অনলি 50,000-এ। আচ্ছা, অনলি 50,000 ম্যাকজেট, FZS ডাবল ডিক্সের,
এদিকে আছে FZS double ডিস্কের গাড়ি, আজকে নিতে পারবেন অনলি মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
অনলি 75,000। আচ্ছা,
এদিকে আছে মনোটর, যাদের নাই ডর তারাই চালায় মনোটর, আজকে মনোটরটা নিতে পারবেন অনলি মাত্র অনলি 98,000 টাকা, 98,000 টাকা দিলাম, লাখের নিচে মনোটর দিচ্ছি 98,000 টাকা।
হুম, অনলি 98,000, লাখের নিচে ভাই। চমৎকার গাড়ি কিন্তু ভিউয়ার্স দেখেন, একেবারে ফ্রেশ।
গাড়ি এখানে শেষ নেই সুমন ভাই, এখন চলে যাই আমরা বড় ভিডিওতে, বড় শোরুমে যাই, ওইখানে গাড়ি আছে, অবশ্যই গাড়ি নিয়ে লাভ হয়েছে।
জি চলেন ভিউয়ার্স, চলেন আমরা।
এই যে বড় মাথা R15 এর মতন ফিল করতে যাচ্ছেন বেনেলি গাড়ি, অনলি মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা ভাই।
জি, অনলি 45,000-এ। কত বড় গাড়ি, অনলি 45,000,
কত বড় গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি নিয়ে যাবেন বাড়ি আজকে, অনলি 45,000 টাকা ভাই।
অনলি 45,000।
এদিকে আছে
ঠিক আছে, এলএমএল,
এই দেখেন, এটা 11 লিফান, 11 লিফানের গাড়ি আজকে নিতে পারবেন অনলি মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
অনলি 28,000। আচ্ছা,
এদিকে এই হুন্ডা মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30,000।
টিভিএস এর স্যান্টো অনলি মাত্র আজকে 16,000 টাকা, 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকা।
সেন্ট্রো 16,000 টাকা।
এদিকে ডায়ান 100 ডিস্ক ব্রেকের গাড়ি 100টা অনলি মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা ভাই।
রায়ান অনলি 30,000-এ। আচ্ছা, হিরো স্প্লেন্ডার অনলি 20,000, হিরো স্প্লেন্ডার।
এদিকে আছে হিরো স্প্লেন্ডার অনলি মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা ভাই হিরো স্প্লেন্ডার।
ওকে, জি, মাত্র 24,000 টাকায়।
এদিকে আছে বাটারফ্লাই মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা। এদিকে RTR only মাত্র 44,000 টাকা, অনলি 44,000 টাকা।
RTR অনলি 44,000। চমৎকার।
এদিকে আছে দেখেন ভাই ওয়ালটনের খাড়া ইঞ্জিনের গাড়ি, খাড়া টান, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, অনলি মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
ওয়ালটন এক্সপ্লোরার, অনলি 22,000 টাকা। আচ্ছা, টিভিএস ফিনিক্স,
টিভিএস ফিনিক্স ভাই, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা, ডিস্ক ব্রেকের গাড়িটা অনলি মাত্র আজকে ভুইয়া মোটরস নিতে 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
38,000 টাকায়। আচ্ছা, অনলি 38,000-এ।
এদিকে আর এদিকে দেখেন ভাই, এটা যারা কোম্পানি গাড়ি, অনলি দিতে পারবেন আজকে, আজকে নিতে পারবেন অনলি মাত্র 35,000 টাকা ভাই।
দেখেন ভিক্টর কত? অনলি 35,000-এ, digital plate, 10 বছরের কাগজ।
digital plate, 10 বছরের ফুল টাকার কাগজ, অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
আচ্ছা, অনলি 35,000-এ।
এদিকে আছে ভাই পিএসপি মান্ডু গাড়ি যারা খুঁজতেছেন, ছোট বাইক খুঁজতেছেন, অনেক বাইরে কিন্তু আছে শর্টের মধ্যে বাইক, শর্ট বাইক খুঁজতেছেন, এটা নিতে পারবেন মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
দেখেন জি, মাত্র 48,000 টাকা।
এই যে কালচার পোড়া মালিক নিয়ে যান 48,000 টাকা, 48,000 টাকা।
পালসার মাত্র 48,000 টাকায়।
টিভিএস এর স্টিকার বা 21শে মডেলের গাড়ি অনলি মাত্র, হ্যাঁ মাত্র 65,000 টাকা।
টিভিএস স্ট্রাইকার 21-এর মডেল ভাই,
আরে 60,000 টাকা দিলাম, 60,000 টাকা দিছি।
65,000 টাকায়, 60,000। ওকে,
এদিকে আছে ডাবল ডিসের ম্যাকজেট, অনলি নিতে পারবেন 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
নেক্সট অনলি 35,000।
এই দেখেন এদিকে RTR, আজকে নিয়ে যান ভাই, ইতিহাসের সেরা দামে দিব মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা RTR।
আরটিআর মাত্র 50,000। আচ্ছা, আরটিআর 50,000।
এইদিকে ডাবল ডিস্কের আরেকটা ম্যাকজেট, দেন ডাবল ডিস্কের ম্যাকজেট আজকে এটাও নিতে পারবেন মাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
দেখেন আর একটা ম্যাগজেট, এটাও 50,000-এ। আচ্ছা, অনলি 50,000।
এই যে যারা ভাই 110 সিসির গাড়ি ডিজিটাল যারা, অনলি মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
যারা ডিজিটাল অনলি 35,000।
এই যে এস পাওয়ারের ভাই, এস পাওয়ার, হ্যাঁ এটা নিতে পারবেন অনলি মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
ওকে, এসপাওয়ারে যারা অনলি 45,000।
এইদিকে দেখেন ওয়ালটনের রেঞ্জার, 25 সাল পর্যন্ত আপডেট করা আছে, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ, আজকে নিতে পারবেন মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
চমৎকার। রেঞ্জার 25 সাল পর্যন্ত। ওকে, মাত্র 30,000 টাকায়।
হিরো এনএক্সজি ভাই, হিরো এনএক্সজি অনলি মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা এনএক্সজি ভাই।
হিরো এনএক্সজি অনলি 40,000-এ এনএক্সজি। চমৎকার। তারপর এখানে আছে দেখেন টিভিএস মেট্রো 42,000-এ, 42,000 টিভিএস মেট্রো।
এই যে টিভিএস মেট্রো ভাই, অনলি 42,000 টাকা দিচ্ছে ভাই। ভাই ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট দেখেন, ঢাকার নাম্বার করা ভাই।
দেখেন ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা কিন্তু। ওকে, ডিসকভার
ডিসকভার ভাই নিতে পারবেন আজকে ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র আজকে 60,000 টাকা, 68,000 টাকা দিলাম, 68,000 টাকা, হ্যাঁ 58-তে দিলাম, নাম্বার করা।
কত ভাই? অনলি 60,000-এ। কত? 58, 58, 58। নাম্বার করা ভাই? আচ্ছা, নাম্বার করা কিন্তু দেখেন ঢাকার নাম্বার করা 58,000।
এদিকে আসেন, এই যে ভাই রিগাল ল্যাপটপ, ঠিক আছে, মোটু পাতলু গাড়ি, ডাবল সাইলেন্সার, ডাবল ইঞ্জিন, 3 ডিস্কের গাড়ি, ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র আজকে 70,000 টাকা দিলাম, অনলি 70,000 টাকা ভাই।
জি, রিয়াল ল্যাপটপ মোটরপাত্র অনলি 70,000। আচ্ছা, অনলি 70,000,
ভাই আসলে গাড়িটা লসে ব্যবসা করতেছি, হ্যাঁ আজকে দিব ভাই সব পাইকারি ব্যবসা তো ভাই লসে।
তাই না? আচ্ছা ভিউয়ার্স, কাদের লাগবে? লসে দিতে আছে, আপনার লাভবান হয়ে যান নিয়ে।
হ্যাঁ এই দেখেন এটা কি নিয়ে আসছি, পালসার, পালসার ভাই, এটা কিন্তু 35 পালসার, 125 সিসি বাইকটা অনলি মাত্র 45,000 টাকা, 45,000 টাকা দিছি।
পালসার 135 45,000-এ। ওকে,
এদিকে আছে জাপানি গাড়ি, পাকিস্তানি একটি জাপানি গাড়ি, অনলি 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
দেখেন জাপানি 42,000-এ,
সিডি একটি জাপানি অনলি 45,000 টাকা, 45,000 টাকায়, 42 45, হ্যাঁ দুই পাঁচ জাপানি গাড়ি।
45,000, 42, 45। দেখেন দুইটা জাপানি গাড়ি, কার লাগবে কোনটা?
Hero Passion Pro only মাত্র আজকে 48,000 টাকা, 48,000 টাকা দিলাম, 48,000 টাকা।
Hero Passion Pro 48,000-এ প্যাশন প্রো নাম্বার করা কিন্তু।
পালসার ভাই, লাল টুকটুকে পালসার, আজকে পালসার ইতিহাসের রেকর্ড মাত্র 68,000 টাকা, 68,000 টাকা পালসার, 68,000।
পালসার 68,000-এ নাম্বার করা ভাই।
হ্যাঁ, এটা দিয়ে দিলাম ভাই মাত্র 65,000 টাকা,
আচ্ছা 65। আচ্ছা 70-এর নিচে পালসার পাওয়া কিন্তু দুষ্কর ভিউয়ার্স, আসেন নিয়ে যান।
65,000 টাকা। হ্যাঁ, এদিকে দেখেন জাপানি গাড়ি ভাই, এই যে জাপানি ক্যাফে রেসার একটি গাড়ি অনলি মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
জি 30,000-এ।
এইদিকে আসেন ভাই, গাড়ি অভাব নেই, অনলি 30,000 টাকা।
আচ্ছা অনলি 30,000-এ। ভিউয়ার্স আরো কিন্তু গাড়ি আছে, আপনাদেরকে অনেক গাড়ি, এই জন্য একটু আমরা একটু শর্টে দেখাচ্ছি। হ্যাঁ
এই যে ডিসকভার 150 সিসির গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, অনলি মাত্র ভাই 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
ডিসকভার 65,000 টাকায়, অনলি 65,000-এ।
এটা কি ভাই হলুদিয়া পাখি কোথায় তোমায় রাখি ভাই, আজকে দিয়ে দেবো 24-এর মডেলের ভাই, কি নিয়ে এসেছেন লাল টুকটুকে ভাই, না হলুদ পরি, ঠিক আছে, 24-এর মডেলের টিভিএস এর রাইটার আজকে নিতে পারবেন অনলি মাত্র 95,000 টাকা, শুধু 95,000 টাকা, 24-এর মডেলের ভাই, 24-এর মডেলের গাড়ি।
কোথায় রাখবেন ভাই? দিয়া দেন ভাই, এটা তো ভাই সবাই নিতে চাবে ভাই। জি 95,000, 24-এর মডেল। আচ্ছা ভিউয়ার্স 24-এর মডেল অনলি 95,000-এ।
এই দেখেন ভাই রাজা বাদশার গাড়ি, কে বলে ভাই আর এস গাড়ি বলে অনলাইন চেক দিলে পাওয়া যায় না ভাই।
জি
13 সিরিয়ালের গাড়ি দেখে দেন, দেখে দেন, 13 সিরিয়ালের গাড়ি, একদম সুপার টুপার কন্ডিশন আছে, এটা 13 সিরিয়াল, অনলাইন চেক দিয়ে নিবেন ভাই, ঢাকার নাম্বার করা, অনলি মাত্র আজকে 95,000 টাকা, আজকে 95,000 টাকা দেবো আজকে, 95,000 টাকা ভাই।
13 সিরিয়াল দেখেন। 95,000-এ। ওকে মাত্র 95,000-এ।
গ্লামারটা এটা সেল হয়ে গেছে এক ভাই এখন, হ্যাঁ এটা সেল হয়ে গেছে গ্লামার।
দেখেন ওকে গ্ল্যামারটা সেল হয়ে গেছে। আচ্ছা এই যে
এদিকে আছে পালসার এনএস, এটাও নিতে পারবেন আজকে 90,000 টাকা, অনলি 90,000 টাকা এনএস ভাই।
পালসার এনএস 90,000-এ এনএস। আচ্ছা দেখেন স্কুটি
এই যে ভাই ভাবি জুটি, নানা নানির জুটি, দাদা দাদির জুটি নিয়ে যাবেন ভুয়া মোটরস থেকে স্কুটি, অনলি মাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকা দিলাম ভাই, ইতিহাসের রেকর্ড।
অনলি 50,000। আচ্ছা 50,000-এ দেখেন। তারপর দেখেন
এই যে ভাই কি একটা গাড়ি দেখছেন ভাই, হ্যাঁ এই গাড়ি রয়্যাল এনফিল্ডের কিন্তু ফিল করা যায়।
জি ভাই রয়্যাল এনফিল্ড জি
আজকে নিয়ে যান না ভাই, ভুয়া মোটরস থেকে দিচ্ছি অনলি মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা ভাই।
75,000। আচ্ছা অনলি 75,000-এ।
ভাই জুম্মার দিন না ভাই, চলে যাচ্ছে ভাই, মাশাআল্লাহ সকাল থেকে।
জি ভাই
আই দেখেন বা বেনেলি টিএনটি, ঠিক আছে, এটা নিতে পারবেন আজকে 48,000 টাকা, 48,000 টাকা ভাই।
দেখেন বেনেলি 48,000-এ। দেখেন ডাবল ডিস্কের গাড়ি কিন্তু ভিউয়ার্স 50-এর নিচে 48,000।
বেনেলি আসলে হ্যাঁ ডাবল এক্সের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, অনলি মাত্র 48,000 টাকা।
আচ্ছা দেখেন
এদিকে আছে গলা কাটা R15, আজকে দিয়ে বলবো মাত্র 32,000 টাকা, 32,000 টাকা, শুধু 32,000 টাকা ভাই, অনলি 32,000 টাকা।
ইয়ামার গাড়ি কত ভাই? শুধু 32। আচ্ছা ভিউয়ার্স যারা নাকি নিয়ে মোট করার জন্য একটা গাড়ি চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ এই যে টার্বো গাড়ি ভাই নিয়ে যান, আজকে দিয়ে দিলাম 38,000 টাকা, 38,000 টাকা।
হ্যাঁ 38,000-এ টার্বো।
এই দেখেন ভাই সেলফের গাড়ি দেখছেন, সেলফের গাড়ি, আবার কি ঢাকা নাম্বার করে দেখেন, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল গাড়ি মোট করা আছে, কি দেখছেন গাড়িটা, সেই একটা লাগে, আর লাইট টাইট দিয়ে অবস্থা সেই।
ওকে জি এই যে দেখেন ভিউয়ার্স ঢাকা বা ডিজিটাল প্লেটে। আচ্ছা দেখেন
আবার ফির কি আছে জানেন, এই যে মোবাইলের চার্জার আছে, এই দেখেন এখানে দিয়ে মোবাইল চার্জ দিতে পারবেন, হ্যাঁ চার্জও দেওয়া লাগবে দেখেন, এই সেলফের গাড়ি এটা আজকে দিয়ে দেবো আজকে 25,000 টাকা ভাই।
কি আছে ভাই? আচ্ছা আচ্ছা চার্জও দেওয়া যাবে। চমৎকার। কত ভাই?
ডিজিটাল প্লেটের নাম্বার করতে লাগে ভাই 20,000, 25,000, 27,000।
হ্যাঁ হ্যাঁ, কাগজের দামে,
আজকে বাইকের দামে গাড়ি ফ্রি, কাগজের দামে অনলি 25,000 টাকা বাইক দিয়ে দেবো, অনলি 25,000 টাকা ভাই।
মানে কাগজের দামে বাইক দিয়ে দিবেন 25,000-এ?
দেখাই দিচ্ছি ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার না ভাই, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, কাগজে কোনো ঝামেলা নাই ভাই, অনলাইন চেক দিয়ে নিয়ে নেবেন ভাই।
হ্যাঁ জি জি। আচ্ছা, 10 বছরের কাগজ। জি।
কাগজে যদি যায় ঝামেলা হয় ভুইয়া মোটরস ভাই আসে। আর গাড়ি নেওয়ার পর ভাই গাড়ি ইলেকট্রিক জিনিসের কোনো গ্যারান্টি আমরা দিই না। অনেকে কিন্তু 3 মাসের গ্যারান্টি দেয় ভাই, 3 মাসের গ্যারান্টি গাড়ি কিনে পরে কি আসবে? তারপরে আছে সিলেট, এই 3 মাসের কি গ্যারান্টি দেবো?
হুম,
এই একটা কাজ করার জন্য 200 টাকার কাজের জন্য আসবে ভাই?
না,
এটা ফ্রি সার্ভিসিং বইলা ভাই, এটা কিন্তু কাস্টমারকে বোকা সাজানো।
হুম,
তো যাই হোক ভাই, এরকম এরকম নিত্য নিত্য ভিডিওটা দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার দিবেন। তাহলে আজকে সময় এখানে দেরি করি, লোকেশনটা আরেকবার বলে দিই।
অবশ্যই।
নরসিংদী জেলা, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণের 1 নম্বর গেট। যারা আসতে পারবেন না, বাসা বসে থেকে ক্রয় করতে চান, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। ভুইয়া মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিনে খোলা আছে। তাহলে ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময় নেওয়ার জন্য দুঃখিত, আজকে এখানে দেরি করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।